নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল 7টা মতো, আর দেখুন হনুমান এসেছে। দুটো হনুমান এসে সকাল সকাল কি উৎপাতটাই না করছে। এই যে একটা আমাদের বাথরুমের উপরে রয়েছে, আর একটা রয়েছে রূপসাদের ঘরের উপরে, মানে ওদের ছাদের উপরে। এখানে আবার যে হনুমানটা বসে রয়েছে সে আবার দেখি পটি করছিল। তারপর কি হলো, পটি করলো কিনা জানি না, ছুটে পালিয়ে গেল। আর এই যে দেখুন না, হনুমানের উৎপাত দেখতে আমরা সকলেই বেরিয়ে পড়েছি। বেশিরভাগ মানুষই এখন ব্রাশ করছে, তো ব্রাশ নিয়েই সব ছুটছে হনুমান দেখতে। আর এর অবস্থাটা একবার দেখুন, হনুমান দেখতে পেয়ে পুরো একদম ভয়ে জড়ো হয়ে গেছিল।
বলু তোকে ধরাবো।
কলা খাবি না? কলা খাবেন তুই 10 মাছ।
জয় জগন্নাথ দেখতে যাবি।
ওই I ওই ওই ওই
ওইটা ওইটা
এগুলো না আরো একবার ভিড়তে ভাঙবে। যদি আবার এটা ব্যাগটা নেই তেরে মা।
বাঁদর ই উঠতেই পারেনি, আমরা তো ছুটে চলে যাচ্ছি, ছানালি বসে আছে এক হাতে।
ও বাবা গো, জড়া হয়ে গেছে।
ও জড়া হয়ে গেছে, জড়া হয়ে গেছে।
ওইটা বলছে।
ওইটা
we we
মুখ ছুচি। হিব্রু ভাষা শুরু, হিব্রু ভাষা।
দেখ কেমন ছানা দেখ।
উই you হ্যাঁ আ মটকা We you you
দাঁড়া না, মনে কর দাঁড়া। ওই কর, ওই কর।
উইটা এই
যাবে গা আমার না পাইনি। হ্যাঁ, না পাই রে বাবা রে, ভেঙে যাবে। হ্যাঁ।
দেখতে পায়ে
হ্যাঁ।
এখন দুপুরবেলা আমাদের ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটুখানি রোদে বসেছি। আর এই যে পটকুর জন্য এই টুসুটা আনা হয়েছিল, তো এই টুসুটা নিয়ে এখন খেলছে। এতদিন টুসুটা রাখাই ছিল, তারপর দেখতে পেয়ে গেছে, তো টুসুটা নিয়ে এখন খেলছে। টুসুটাকে একটা হাম্পি খেলো, দেখেই তো অবাক হয়ে গেলাম। তারপর আবার টুসুটাকে মারছে।
টুসুটাকে দে না, এটা হাম্পি দি দে, হাম্পি হাম্পি দে টুসুটাকে একটা হাম্পু দে। বেশি বাচ্চা দেখো, বলছে টুসুটাকে লড়তে পারছে না, টুসুকে এক হাতে তুলে নিয়ে যাচ্ছে। দে না, ছিঁড়বে সব, এবারে ছিঁড়বে। ঘুরে আয় রে, ঘুরে আয় রে। এই লে, দিল রে, ভাঙিয়ে দিছে, ভেঙে দিছে।
না না ভাঙে না।
যা করে ফাপড়াই দিয়েছে, যা। 10 টাকা দিব না এটা।
হাম্পু দিতে, হাম্পু দিতে, হাম্পু দিতে।
যা করে ফাপড়াই দিয়েছে, কেমন বাঁদরটা দেখো।
ব্যথা হয়ে গেল, ব্যথা হয়ে গেল, ব্যথা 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 হয়ে গেছে।
এগুলো ফোঁ করছে, গগ হবে মনে হয়।
পায়খানা করে দেবো বুঝলি।
আয় আয় আয়। এটা কাঠ দিয়েছে, খড় খড়, তাই ভাঙে নাই। মাটি লয়, এটা মাটি খুব কম, খড় দিয়েছে। আয় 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 আয়।
মন্দিরে মাটি করা একটা সাইডে ছাঁচছে মাটি দিয়ে।
না, তুই ফাপড়াই দিলি কেন? না না দিব না, দে না বলি, না দিব নি। আয় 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 আয়। তুই ফপড়াই দিচ্ছু যা করে। হিমা, এগুলো বলছে তাড়ি তুলি দেবো। দেবো একটা হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও। তুই তোমার বাচ্চা আর ফাপড়াবে, দেখবে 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 দেখবে। আয় এদিকে আয়, ছাড়াই লিবে, ছাড়াই লিবে, পালাই আয়।
এই কি প্রথম তিনটে দিলে না আরো? মানে প্রথম থেকে তিনটে করে দেই।
একটা দিদি ও টুসুটা চাইছিল, ও প্রথমে না না করছিল, তারপর যখন দিদি এদিকে আসছে দেখে করে দেখুন একটা চেলাকাঠ ধরেছে, মারবে যদি ও টুসুটাও নিয়েছে। এই সব করতে করতেই দেখুন একটা ফেরিওয়ালা এসেছে। এনার কাছে সমস্ত জিনিস রয়েছে 100 টাকার, মানে এনার কাছে ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর রয়েছিল, সেই সঙ্গে কুর্তি ছিল, চাদর ছিল, আর ওই শীতকালে যে ঢাকা নেয় মানে ওগুলো কী বলবো বেডশিটের মতো, কী নাম জানি না, আর সেই বাচ্চাদের যে ব্ল্যাঙ্কেটের মতো হয় আর কি, ওগুলোরও নাম জানি না। তো অনেক জিনিসই ছিল, সেগুলো সব 100 টাকা করে পিস। আর এই লোকটার ব্যবহারটা খুবই ভালো ছিল, আর ব্যাগগুলো এত সুন্দর সুন্দর ছিল। আমরা এই যে এতগুলো যা মানে সব জাগুলো রয়েছি, সবাই একটা করে ব্যাগ নেব বললাম। তো বললাম যে দাদা আমরা তো সবাই নেব, তাহলে একটুখানি কম করো, মানে 10 টাকা করে কম করো, আমরা নেব। কিন্তু বললো যে না, একটা টাকাও কম হবে না, 100 টাকা মানে 100 টাকা, সে একটা নাও আর 10টা নাও। তো ওই করে কেউ কেউ বললো যে না নেবো না, 10 টাকাও কম করছে না ফেরিওয়ালা, যদি এক টাকাও কম না করে তাহলে কি করে হবে। তো এই কারণে আর কেউ নিলই না।
টাটা।
তুই কি নিলি?
দেখি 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 তুমি কি গলায় ঝুলাইছো দেখি। ই বাবালি, ই যাও পাপাকে দেখায় এসো, যাও। পাপা বলতে তোর বাবা, পাপা কই? যাও যাও, ওইদিকেই আছে পাপা, যাও। ওই দেখো, উঠি করে দেখো।
পাপা বললে ঠিক পাপা পাপা করে গলা শুকনো করে নেবে, কিন্তু যদি মা বলেছে না, তার বেলা নয়, মাটা মুখ থেকে সহজে বেরোবেই না।
এ মা খুলো রে মা, আমি ওর মা লই, তুমি ওর মা, তুমি পাপা, আর ওর বাবা ওর মা, ওর বাবা ওর মা নাই।
এদিকে আয়, এদিকে
হ্যাঁ মা এদিকে আসো, এদিকে আসো, দেখতে পাবে পাপা, এসো।
এদিকে আয়। পাপা
পাপা দেখ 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 কেমন আপদ
হ্যাঁ এইখানে আছে, এইখানে আছে, আসছি
যাচ্ছে যাচ্ছে।
আসছি।
আছে নেংটি বিড়াল, বিড়ালটা দোসারা দেখ একবার। হাই হাই গো, খাদ্য পাইনি। আ দেখ ও পটকু, মাও বাচ্চা দেখবে আসো, মা বাচ্চা। আ দেখবে আসো, দেখবে আসো, এদিকে কি দেখবে আসো, আসো আসো আসো, মাও বাচ্চা। বিড়াল হাগুছে এদিকে ওটা। হি হি, পালাইলো পালাইলো পালাইলো, যা। তোকে দেখলেই ভয় করে বিড়ালগুলো, বিড়ালকে তুই কি ভয় করিস? তোকে দেখলেই বিড়ালে ভয় করে। হ্যাঁ এই বিড়ালটাকে দাঁত খিচে ছুটছে বিড়ালটার দিকে, দেখো কেমন বদমাস। হ্যাঁ খেদিস না বিড়ালটাকে। হয় চলো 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 চলো, ফেরিওয়ালা কি আনিছে দেখি, চলো চলো চলো। আল্লাহ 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 আল্লাহ, বিড়াল নাই নাই নাই, টাটা কত টাটা। না আজকে হাতে জোর দেখাইস না, ইঞ্জেকশন দিয়েছে হাতে। দেখ কেমন গড়ে আর রাস্তায় বসিয়ে দিচ্ছে, হাঁটবে নি আর। হাট। হ্যাঁ দিয়ে দাও না ফোনটা, পরে ঘাঁটবে, আগে দেখো লোকে কি বলছে। বল ব্যাট, ব্যাট বল নিবে, লোকটাকে দেখাচ্ছে।
কি
হাই।
এই গাড়ি সাইকেল উল্টে গেলে গায়ে ডুবে যাবে না। দেখ ও আর পছন্দের জিনিস পাই গেছে।
আজকে রাতের খাবার হচ্ছে লাউ পিঠে বা লাউয়ের চুকলি, যাই হোক মানে পিঠেটা লাউ পিঠেই। তো এতক্ষণ আমার শাশুড়ি বানাচ্ছিল, কিন্তু মা গেল সন্ধ্যা দিতে, তো তার জন্য এখন আমি বানাচ্ছি। এই লাউ পিঠেটা আমার একেবারেই ভালো লাগে না খেতেও, মানে আমি খাই না অ্যাকচুয়ালি, আমার ভালো লাগে না। একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে রিচ করে করলে, মানে একটু ঝাল ঝাল করে পেঁয়াজ রসুন দিয়ে করলে তখন ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে এটা নিরামিষই হয় বেশিরভাগ। তো নিরামিষটার আমার সেরকম একটা স্বাদ লাগে না, এই জন্য আমার ভালোও লাগে না, তো আমি খাই না। কিন্তু আমার বরের আবার বেশ ভালোই পছন্দ, ও খায়, ঠিক আছে, তো ওর জন্যই করা। আর এই যে অনেকগুলো পিঠে হয়ে গেছে, এদিকে বাদ বাকি যতগুলো পিঠে হবে এগুলো আমি করে নিচ্ছি।
এই লাউ পিঠে করতেও আমার খুব বিরক্তি লাগে, কারণ এক একটা পিঠে করতে অনেকক্ষণ টাইম লেগে যায়, আর খুব বেশি আঁচ দিয়ে যে তাড়াতাড়ি করে করে নেব সেরমটাও হবে না। এই পিঠেগুলো করতে না মানে হালকা আঁচ দিয়ে অনেকক্ষণ টাইম লেগে যায়। আর এই যে ঢাকাটা বারবার খুলতে খুলতে আমার যে কী অসুবিধা হচ্ছে যে কী বলবো। এদিকে আমার শাশুড়ি মা এই যে সন্ধ্যা দেখাচ্ছে, ওইদিকে কাকিমা সন্ধ্যা দেখাচ্ছে, এদিকে শাশুড়ি মা সন্ধ্যা দেখাচ্ছে, দুজনে মিলে একই সাথে সন্ধ্যা দেখাতে বেরিয়েছে। তবে অন্ধকারের জন্য কাকিমাকে সেরকম একটা দেখা যাচ্ছে না। যাই হোক, আমি এদিকে উনুনের এখানে বসে পিঠে করছি আর দুজনকে ভিডিওতে ধরলাম, যদিও কাকিমা ওঠেনি। এদিকে মোটামুটি লাউ পিঠে হয়ে এসেছে, আর মোটামুটি এক টাকা দুটো হবে, তারপরেই হয়ে যাবে সমস্ত পিঠে কমপ্লিট। আর বাবার জন্য আর আমার জন্য বানাবো রুটি, সেটা একটুখানি রাত্রে বানাবো। দুপুরবেলা যে তরকারি করেছিলাম সেই তরকারি রেখে দিয়েছি আমার আর বাবার জন্য। আমরা দুজনে রুটি খাবো, আমার বর খাবে এই লাউ পিঠে, আর শাশুড়ি মা ওই পিঠে আর মুড়ি এইসব খাবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।